সবাইকে আরেকটি নতুন পর্বে আমি পিয়া বেলজিয়াম থেকে welcome জানাচ্ছি। আরেকটি নতুন recipe নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি তৈরি করব ডেলিসিয়াস ফ্রেঞ্চ ফুড। সবাই আজকে আমার সঙ্গে থেকে আমার এই নতুন রেসিপিটি এনজয় করবেন। আজকের এই ফুডটা তৈরি করতে, এই খাবারটা তৈরি করতে আমার যে সমস্ত উপকরণগুলি লাগবে সেটা হলো, আমি এখানে দশ থেকে বারোটা আলু গ্রেট করে নিয়েছি, চারটা গাজর গ্রেট করেছি, আর এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সঙ্গে আছে কাঁচামরিচ। তারপরে এখানে একটু পরিমাণ মতো লবণ নিয়েছি, রসুন কুচি আর চিলি ফ্লেক চিলি ফ্লেক্স নিয়েছি। এখানে আছে সয়া সস, টমেটো কেচাপ, আর এখানে তিনটা ডিম নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি দুই কালারের, আর এখানে নিয়েছি পাপরিকা, পাপরিকা পাউডার, একটু ব্ল্যাক পেপার, আর আছে জিরের গুঁড়ো। এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা, আর আমার লাগবে একটা আস্তা চিকেন ব্রেস্ট। এখন আমি একে এক করে এই এই উপকরণগুলি মিক্স করব। মিক্স করে ঠিক এইভাবে মিক্স করে ফেলবো। এটা খুব সুন্দর একটা মজার খাবার, বাচ্চা থেকে বড়রা সবাই অনেক পছন্দ করবে এই খাবারটি। এভাবে মিক্স করে নিব। আর এবার দিয়ে দিব এই কর্নফ্লাওয়ার এবং ময়দা। আর এখানে যে তিনটা ডিম আছে, এই তিনটা ডিম ফাটিয়ে দিয়ে দিব। দেবার পরে এটা আমি সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে এখানে এই যে আমি ওভেনে দিয়ে দিব যেহেতু, এই জন্য ওভেন ট্রেটা রেডি করে নিয়েছি। এটা একটা ব্রাশ দিয়ে উপরে বেকিং পেপারটা দিয়েছি, পেপার দিয়ে আমি এটা সুন্দর করে একটু তেল দিয়ে ব্রাশ করেছি। আমি সমস্ত মশলাগুলি সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন এখানে অ্যাড করব, তিনটা ডিম নিয়েছি, ডিমগুলি অ্যাড করে দিব।
আবার একটু ব্ল্যাক পেপার দিচ্ছি। হালকা একটু টমেটো কেচাপ অ্যাড করব। দিয়ে দিচ্ছি সয়া সস। এটা সম্পূর্ণ মিক্সড হয়ে হয়ে গেছে। এবার এই ট্রের উপরে এটা আমি দিয়ে দিব। এটা এইভাবে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিব। সেকেন্ড স্টেপে আমার যেটা লাগবে সেটা হলো চিকেন ব্রেস্ট। চিকেন ব্রেস্টকে আমি একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে লাগবে মজারেলা চিজ। এখানে দুই কালারের পাপরিকা কুচি করে নিয়েছি। আর এখানে আছে ব্ল্যাক পেপার, আর লাল মরিচের গুঁড়ো এবং জিরের গুঁড়ো, আর লাগবে ক্রিম ফ্রেশ। এখানে আমি এই মুরগির মাংসগুলিকে সয়া সস, একটু লবণ এবং টমেটো কেচাপ দিয়ে মিক্স মিক্স করব। এটাকে মিক্স করব, জাস্ট হালকা একটু মিক্স করলেই হবে। আর এদিকে আমি অলরেডি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অলিভ অয়েল নিয়েছি। এখন এই কুচি করে রাখা মাংসগুলিকে দিয়ে দিব।
এটাকে দিয়ে অনর্গল নাড়তে থাকবো। এটা জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট কুক হবে মাংসটা। ফিরে আসছি পাঁচ থেকে ছয় মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আমার মাংসটা হয়ে গেছে অলমোস্ট। এখন অ্যাড করব এই পাপরিকাগুলি। সঙ্গে অ্যাড করব এই যে এই গুঁড়ো মশলাগুলি। এখানে ব্ল্যাক পেপার আছে, লাল মরিচের গুঁড়ো আছে, আর জিরার গুঁড়ো আছে অল্প করে। জাস্ট দুই মিনিট এটা নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। এবার অ্যাড করব এই যে ক্রিম ফ্রেশটা অ্যাড করব। ক্রিম ফ্রেশটা দেওয়ার পরে আবারও পাঁচ মিনিটের জন্য এটা আমি কুক করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। আমার মাংস সবজিটা সম্পূর্ণ রেডি। এখন সর্বশেষ যেটা অ্যাড করতে হবে, এই যে মজারেলা চিজ, এই চিজটা এখন অ্যাড করব। সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার সবজিটা। চুলাটা অফ করে দিব। আর এদিকে ওভেন থেকে ওই পটেটোগুলি বের করে নেব। আমি ওভেন থেকে এই আলুটা বের করে নিলাম। এখন যে হালকা করে একটু চিজ দিয়ে দেব উপর দিয়ে। তারপর এই যে পিজা কাটার দিয়ে এটা আমি জাস্ট তিনটা স্টেপ করব। এবার আমি যেটা করব, এই যে সবজিগুলিকে এর ভিতরে দিয়ে দিব। দিয়ে আমি এখান থেকে উল্টিয়ে ফোল্ড করে দিব। আমি এগুলি একদম ভিতরে মাংসটা ঢুকিয়ে ফোল্ড করে নিয়েছি। এখন ফোল্ড করে একটু আবারও অয়েল দিয়ে ব্রাশ করে দিয়েছি। আর যেটা এখন করব সেটা এই যে উপর দিয়ে চিজটা দিয়ে দিব।
এবার যেটা করব, আবারও দশ মিনিটের জন্য আমি ওভেনে দিয়ে দিচ্ছি। জাস্ট দশ মিনিট পরে বেক হওয়ার পরে আমি এটাকে বের করে নেব। ফিরে আসছি আবারও দশ মিনিট পরে। দশ মিনিট পরে ওভেন থেকে বের করে নিলাম। খুব সহজেই তৈরি করে ফেললাম ফ্রেঞ্চ ডেলিসিয়াস ফুড। এটা যেমন দেখতে সুন্দর হয়েছে, তেমনি খেতেও অনেক মজার। সবাই আমার মতো করে বাসায় ট্রাই করবেন বাচ্চাদের এই এই খাবারটি তৈরি করে দিতে। দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদায় নেবার আগে আবারও মনে করিয়ে দিতে চাই, প্লিজ একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বেলজিয়াম থেকে।